গোপুলকে মটরশুঁটি আলুর কচুরি সেবা দেবে বলে মিশুক ভাই কত কষ্ট করছে, মাখছে। একটা তুলে দিয়েছি গ্যাসে। ভালো করে মাখো, ভালো করে বেলো। হ্যাঁ, তুমি একটু কথা বলো বন্ধুদের সঙ্গে, বলে দাও।
সবাই বেলে এইভাবে, কিন্তু আমি বেলি এইভাবে।
এইটা আর কি।
হ্যাঁ,
দেখো এক এক করে কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এই যে
সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করবে বেশি বেশি করে।
সূর্য ওঠার আগে মেরে দিয়ে হচ্ছে।
আমি কিন্তু মিচুক, তাই তো মিচুক
সূর্য ওঠার আগে মেরে দিয়ে দাও।
মিচুক অমিশুক মিশুক। আমাদের বাড়ি একটা হলুদ বনি ছিল, ডাক মিশুক মিশুক। মিশুকের বেলনা হচ্ছে এটা, না ছেলে খেলা হচ্ছে? দেখো বন্ধুরা, আমরা একসঙ্গে চারটে পাঁচটা করে দিয়ে ভাজছি, কি সুন্দর হচ্ছে। একটু মোটা হচ্ছে, তার কারণ একটু নরম হয়ে গেছে তো, ওই জন্য। পুরো কচুরি তো কচুরি হয়ে যাচ্ছে, মটরশুঁটির কচুরি। শুধু মটরশুঁটি না, আলু আছে সঙ্গে। এই দেখো কি সুন্দর করে গোকুলের জন্য ভাজা হচ্ছে। আমাদের এক এক করে সব ভাজা হয়ে গেছে কচুরি। এই দেখো ভাজা হয়ে গেছে কমপ্লিট।
ভালো মানে অতটা
মিশুকের বন্ধুরা এসেছে। এমা সবাইকে বসতে দিবি না?
মিশো, এর নাম কি? মিশো।
মিশুক মিশুক এটা বড় দাদা, তাই তো?
মিশু কে?
না, ও সবাই একসঙ্গে পড়িস?
হ্যাঁ,
এ মা, দেখে মনে হচ্ছে বড় দাদার মতো।
এটা কাদের ঘর তোদের?
না, আমাদের ঘর নেই।
না, ওইটা এইটা একটা ঘর, এটা একটা ঘর, আমি বুঝতে।